ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির ডাকে সাড়া দিয়ে হর ঘর তিরঙ্গা কর্মসূচির অঙ্গ হিসেবে গন্ডা তুইসা দ্বাদশ শ্রেণী বিদ্যালয় থেকে এক রেলি অনুষ্ঠিত হয়। রেলিটি মহকুমার বিভিন্ন রাজপথ পরিক্রমা করে। রেলিটিতে উপস্থিত ছিলেন গন্ডা তুইসা মহকুমা শাসক চন্দ্রজয় রিয়াং, বিধায়িকা নন্দিতা দেববর্মা রিয়াং, এমডিসি ভূমিকানন্দ রিয়াং, ডিএসি সহযোগী চেয়ারম্যান বিকাশ চাকমা, গন্ডা তুইসা দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের শিক্ষক মণ্ডলী সহ অন্যান্যরা।
হর ঘর তিরঙ্গা পালন করতে যাচ্ছি। এই হর ঘর তিরঙ্গা দেশব্যাপী একটা ইউনিক ফেস্টিভ্যাল সেলিব্রেশন হিসাবে পালন করা হয়। আমাদের রাজ্য বিভিন্ন স্কুলে, বিভিন্ন অফিসে, বিভিন্ন ইনস্টিটিউশন, ঘরে ঘরে ও আমরা এই হর ঘর তিরঙ্গা পালন করি। এই হর তিরঙ্গার উপলক্ষে আমি মহকুমা প্রশাসন তরফ থেকে সবাইকে অভিনন্দন এবং শুভেচ্ছা জ্ঞাপন করছি এবং আমাদের এলাকাতে এলাকাবাসীদেরকে সবাইকে দেশপ্রেম, দেশ শ্রদ্ধা, দেশভক্তি গড়ে তোলার জন্য আহ্বান জানিয়েছি এবং আমাদের এলাকা গন্ডাতুইসা মহকুমা সাব ডিভিশন এলাকাতে আমান, ভাইচারা, শান্তি, সম্প্রীতি সবাইকে অভিনন্দন জ্ঞাপন করছি।